কিছুই মাথায় ঢুকলো না।
Welcome to our channel. অনেকদিন পরে ব্লগ করছি একটা। ধনতেরাস, হ্যাপি ধনতেরাস। ধনতেরাসে কি কি কিনতে যাচ্ছি, বাজার যাচ্ছি এখন। সবাই রেডি হয়ে গেছে। ওরা রেডি হয়নি, কি করবে?
জল খাবো।
আবার গামছা পরলে
বললাম তো বাথরুমে যাবো একটু।
দেখি কি অবস্থা। আমরা রেডি হয়ে গেছি বাথরুমে, এখন বাথরুমে যাবো। কি বিরক্ত লাগে, কতক্ষণ দেরি হবে কি জানি। ঠিক আছে, এখন রাখছি, বাজার গিয়ে আবার দেখা হচ্ছে। কি কি কিনি ধনতেরাসে। সোনা রূপা কিনবো না, ওইসব আরও জিনিস যেগুলো কিনতে হয় ওইগুলো কিনবো। এবছরই কিনছি, অন্য বছর কিনি না, এই বছরই কিনছি।
এদিকে মা আয়। এদিকে আয়, এদিকে আয়।
একটা বাচ্চা দুটো, একটা 10 টাকার একটা দিয়ে দেবো।
ওই টাকা মাছটা হয়েছে।
হ্যাঁ, ওদের একটা 10 টাকা,
হুম, ওদের চাইলে বাইরে আবার চাইবে কি? দিয়ে দাও।
এদের একটা 10 টাকা দিয়ে দাও তো, 10 রুপিয়া কার একটু দিজিয়ে। একটু দিজিয়ে।
একটু একটু।
বাচ্চা দুটো খাবে বলে চাইছে। নে নে নে, दोनों भाग करके खा लीजिए। এগুলো 10 টাকা করে।
लीजिए पैसा।
বাড়ি চলে এসেছি, আমরা কি কি কিনেছি দেখাচ্ছি আপনাদের। মা লক্ষ্মী ঝাড়ু, ধনতেরাসে ঝাড়ু কিনে নিয়েছি, তিনটে ঝাড়ু। আর এই আজুবা কিনেছি।
আজুবা।
জল দিতেই জ্বলেছে দেখো।
না, এই
জল দিয়েছে না?
লোহাটা চিমলেই জ্বলবে। না, লোহা। হ্যাঁ, ওইটা এটা একটু বেশি।
একটু কম জ্বলবে।
এটা আমি ঘরেও বানাতে পারবো।
ঘরে ঘরে বানাই।
আমি পারবো না।
ঘরে কি করে বানাবি? ওটা কিছু দেয়া আছে একটা, বলো। আজুবা, আজুবা। দেখা, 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 দেখা ভালো করে। এইদিকে দেখা না।
জলটা ফেলে দিয়ে
তারপরে জল, দাঁড়া।